সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো সকালবেলা উঠেই দেখো এখনও ব্রাশ ট্রাশ কিচ্ছু করা হয়নি। মা দেখছি এত সুন্দর সুন্দর শাক নিয়ে এসেছে। যেহেতু শাক ভাজা খুব ভালো খায়, আর ওখানে তো সেরকম খুব একটা শাক পাওয়া যায় না, তো মা এখানে দেখো মেথি শাক, তারপরে ওলকপি নিয়ে এসেছে, এটা হচ্ছে বোথে শাক। তো এই সমস্ত শাকগুলো তুলে নিয়ে এসেছে, ওগুলো ভাজা করবে তাই। আর এখানে দেখো আমার মা আর ছেলে দুজন মিলে দৌড়ে দৌড়ে যাচ্ছে দোকানে, জিনিস কিনবে। যাই হোক, আর ওর জন্য একটু আমুল দুধ নিয়ে আসবে, কারণ সকালবেলা মা ওদের যে তো গাইটা দোয়া হয় না, গাইটা দুইতে দুইতে 11টা হয়ে যায়, সেজন্য ও যেহেতু বিস্কিট খাবে, একটু দুধ খাবে, তো তার জন্যই আনতে গেছিলো আর কি। আর মা দেখো এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছিল এসে। আর আমি সমস্ত কাজ টাজ কমপ্লিট করে ভিডিওটা এডিট বসিয়ে তারপর নিচে এসেছি, দেখলাম মার অর্ধেক রান্নাবান্না সব কিছুই একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমার ছেলেও দেখো দিদিদের সাথে খেলছে। ওরাও দিদি হয়, এগুলো মাসি নয়, এরা সব দিদি, পুচকি পুচকি দিদিরা। আর ছেলে ওদের সাথে বেশ ভালোই থাকে, মানে রং নিয়ে দেখি খেলাধুলা করছে, ওদের সাথে লিখছে। যাই হোক দুষ্টুমি তো করেই, কিন্তু আগের মতো অতটা নয়। মানুষ দেখলে ও ভীষণ খুশি হয়ে যায়, খুশিতে তখন পুরো ডগমগ, কি বলবো আর। আর এটা হচ্ছে আমার দাদু। আর দাদুকে বলো সবাইকে অনেকদিন পরে দেখা, তো দাদুর অনেকটাই বয়স হয়ে গেছে। আর সকালবেলা দাদু এসেছিল তখন মানে আমি মিষ্টি টিষ্টি সবাই নিয়েছিলাম, মিষ্টি তো শেষ হয়ে গিয়েছিলো। আর আমার দাদু একটু ছানার মিষ্টি ওগুলো ভালো খায়, তো আমি বললাম তুমি কি খাবে দাদু? বলে ছানার মিষ্টি ভালো লাগে। আমি বললাম ঠিক আছে, আমি যখন বাইরে যাব তোমার জন্য নিয়ে আসবো। তো দাদু এখানে যেহেতু অল্প কয়েকটা মুড়ি নিয়েছিল, আর ছোটো ছোটো চারটে যে কলাগুলো হয়, তো মানে ঠান্ডা লাগে না ওই কলাগুলোকে, কী বলে আমি তা জানি না, ছোটো ছোটো হয়, তো সেগুলো দিয়েই মানে মুড়িটা খাচ্ছিলো। বললো ওইগুলো দিয়েই আমাকে দাও, আর কিছু লাগবে না। আর আমি একটু উপরে অনেকটাই আঙুর রাখা ছিল, তার থেকে দাদুকে বললাম যে নাও, ওটা দুপুরবেলা ভাত খাওয়ার পরে খেয়ে নিও, কারণ দাদুর তো দাঁত নেই, আপেল টাপেল খেতে পারে না, ওই একটু মৌসুমি একটু কমলা লেবু, তো দাদুকে পরে এনে দেবো আর কি। আর মা এখানে দেখো মার হচ্ছে মজুর হয়েছে 15টা, রসুন উঠাচ্ছে বাবার আজকে। তো এখানে মটরের ডাল করে নিয়েছিল, বাঁধাকপির তরকারি করে নিয়েছিল, মানে মাছের মাথা দিয়ে ঘন্ট করেছিল। আর 15টা মানে মানুষের রুটি মোটা মোটা করে তিনটে করে বড় বড় করে বড় বড় সাইজের। তো মা সে আটাটা মেখে নিচ্ছিল। আর ওখানে সেদ্ধ মানে একটু ভাপে বসিয়ে দিয়েছিল শাকটা, কারণ শাকের বথি শাকের ডগাগুলো আছে যেহেতু, আর ওগুলো একটু মোটা মোটা হয়, তো ভাজা হলে মানে মা ওরা কীরকম ভাজা ভালো খায়, যে একটু শাকটা সুন্দর নরম হয়ে যাবে, বেশি মানে বেশি শক্ত শক্ত বাঁধবে না, তো ওইরকমটাই বেশি ভালো খায়। আর এটা দেখো তাতানের ছোটো মামা। তাতানের ছোটো মামা যেহেতু পাশেই থাকে, তো তাতানের সাথে ছোটো মামার খুব ভালো সম্পর্ক যাকে বলে। রাত বিরেতে চলে যায়, বলে চলো মামার কাছে যাই, মামার সাথে একটু গল্প করে আসি, যখন তখন চলে যায়। ছোটো মামার সাথে সারা কি বলবো বিকেলটা নয় দুপুরটা ঘুরে বেরিয়েছে। মামার সাথে দোকানে যাবে, মামা জিনিস কিনে দেবে, মামার সাথে খেলবে, এরকম আর কি। আর আমার এই ভাইটা ওর খুব কেয়ারও করে, আর ওর সাথেই থাকতে বেশি পছন্দ করে, জানি না কেন ওর সাথে খুব মিশে যায় ও আর কি। ওর সাথে তাই এখন একটু বেরিয়ে পড়বে। আর এদিকে দেখো সব শাক, যে মিক্স শাক, তো এটা একটু কালো জিরে দিয়ে ভাজছি। আর এটা হচ্ছে লোহার কড়াই, সেজন্য এরকম কালো, এটা স্টিলের কড়াই না, এটা লোহার কড়াই। প্রত্যেকটা বাড়িতে প্রায় এরকম একটা করে লোহার কড়াই থাকে। যেহেতু কাজের বাড়ি, মানে প্রচণ্ড কাজ, সারাদিনে কাজ করে কোনোদিন মানে সারতে পারে না। একদিন যদি দেখায় শুধু যে এরা কী কী কাজ করে কাজের সময়, মাথা খারাপ হয়ে যাবে। আর যেহেতু মাটির চারপাশে, তো রান্নাবান্না তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, সেই জন্যই দেখো ওই ডাল টাল একটু উপচে পড়ে। তো আমার মা প্রতিদিন ওইটা দিন মানে কি বলবো মাটি দিয়ে সুন্দর করে একদম লেপে দেয়, খুব সুন্দর হয়ে যায়। আর আমার ভাই দেখো বাড়িতে এসে ও একটা বিন্দু স্থির থাকে না। অন্যান্য ছেলে পেলে অনেকেই আছে যে বাড়ির কাজ করে না, কিন্তু আমার যতগুলো ভাইটাই ওরা আছে ওরা প্রচণ্ড কাজ করে। আর ভাইকে দেখেছো কেউ বলবেই না যে ও হয়তো এত কাজ করে। কালকে ওপরে ছাদটা পরিষ্কার করেছে, ঘর দোর সিঁড়ি সমস্ত কিছু একদম সুন্দর করে পরিষ্কার করে।
সকালবেলা মা রান্না করেছিল, কি কি রান্না করেছিল তোমরা দেখতেই পেয়েছো। আর যেহেতু এখানে ঝাল তরকারি খায় সবাই, তো আমার ছেলে সেরকম খেতে পারেনি, কারণ ঝালের জন্য ওর পুরো জিভ ঠোঁট জ্বলে যাচ্ছিলো। ওর তো ঝাল খাওয়া অভ্যেস নেই, মানে আমি তো কম করে রান্না করি, যেহেতু এখানে সবাই খায়, আর মা বুঝতে পারেনি, তো একটু বেশি ঝাল হয়ে গেছে মানে ওর পক্ষে। আমারও অনেকদিন ঝাল খাওয়া হয় না, সেজন্য ঝাল লেগে যাচ্ছিলো। তো ওর জন্য এই যে আলু আর বেগুনটা কেটে নিয়েছি, এটা নুন মাখানো হয়ে আছে এর জন্য এরকম লাগছে। নুন মাখিয়েছি, এবার একটু হলুদটা মাখিয়ে আর মার উনুনে, এই যে দেখো মার উনুনেই রান্না করব। মা এই যে লোহার কড়াইটা এনে ধুয়ে দিয়েছে এখানে। আর উনুনটা এতটাই ছোট, বেশ ভালো লাগে। আর এই যে দেখো পাটকাঠিতে রান্না হয় আমাদের বিশেষ করে। আর এখানে যে গরুর গোবর দিয়ে যেগুলো, এগুলোকে এখানে বলে কি বলে এগুলো, ঘুটে, ঘুটেকে বলে ঘুষি, তো ঘুষি বলে এদিকে, বা ঘষি এরকম টাইপের বলে। তো যাই হোক, আলু আর বেগুনটা একটু ভাজবো এখন আর কি, ভেজে ওকে ভাতটা খাইয়ে দেবো, কারণ ও একদম কম ভাত খেয়েছে। আর দুধটা আছে, দুধটা একটু গরম করে ফেলবো। তো দুপুরবেলা, তো এই তো দুপুর হয়ে গেছে, বিকেলবেলা তখন আবার দুধটা একটু খাইয়ে দেবো। আর আজকে একটু বাজার করতে যাওয়া আছে, কারণ আমার ছেলের তো জন্মদিন তো চলেই এলো, তো সেই জন্য বাজার টাজার করতে হবে। আর সেজন্য আজকে একটু যাব গ্রসারি বাজার করতে, মানে মুদিখানার বাজারগুলো করতে যাব। একটু দূরে যাব, ভাইয়ের সাথে যাব। আর সবাইকে নেমন্তন্ন করা শুরু করে দিয়েছি। মানে বাইরের যারা আছেন আত্মীয় স্বজন, তো তাদেরকে করা হয়েছে, মোটামুটি বন্ধুবান্ধবদের করা হয়েছে, কিছু কিছু বাকিও আছে এখন। আর এই পাড়ার মানুষদেরকে বলতে হবে, তো এইগুলোই। তো ঠিক আছে, চলো পরে দেখা হচ্ছে, যখন যাব তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
তো আমার মা এখানে দেখতে পারছো, যেহেতু আমার ছেলের মানে কি বলবো, যাই হোক একটা অনুষ্ঠান ছোটোখাটো করে করব, ছোটোখাটো করেই একদম। তো সেই জন্য একটু যেহেতু সর্ষের তেল লাগবে, আর বাবা বললো যে যেহেতু বাড়িতেই আছে আর যতটা সর্ষের তেল লাগবে বাড়ি থেকেই নিয়ে নেবে, আর সাদা তেল বাকিটা যেটা আছে সেটা মানে বেগুনি টেগুনি ভাজার জন্য, যাই হোক ভাজাভুজি করার জন্য, পাঁপড় ভাজার জন্য, তো সেগুলো হচ্ছে তেলটা কিনে নিয়ে আসবো। তো দেখো ভাই আর আমি মিলে বেরিয়ে গেছিলাম, আর বেরিয়ে যাওয়ার পরে দেখো বাজার টাজার মানে গ্রোসারি বাজার যেগুলো আছে সেগুলো সমস্ত করে নিয়েছি, পাতা থালা থেকে শুরু করে যা যা টোটাল ছিল সব কিছুই করে নিয়েছি। চাটনি ফাটনির জন্য কী কী লাগে সেগুলো একদম ফল দোকান থেকে সমস্ত কিছু কিনে নিয়ে চলে এসেছি। এটা নরসিংহপুর বাজারে গেছিলাম আমি, তারপরে ফিরে আসার পথে হচ্ছে সিঙ্গারা আর গরম গরম গজা সিঙ্গারা এগুলো নিয়ে এসেছিলাম। আর গরম গরম জিনিসগুলো দেখবে খেতে খুব ভালো লাগে, গরম গরম মিষ্টি এখানেও পাওয়া যায়, ভীষণ টেস্টি লাগে। তো ভাই নিয়ে নিচ্ছিল, আর আমি তাতান একটা বাটিতে নিয়ে নেবো, সেখান থেকে নিয়ে নেবো। আজকে যতটা হোক কাজ সারা হয়ে রয়েছে, কালকে এক ফোঁটা নিঃশ্বাস নেওয়ারও সময় নেই। আর তারপর যদি আত্মীয় স্বজন আসে সেটা তো একরকম আছেই, তাদের জন্য তো টুকটাক যাই হোক রান্নাবান্না আছেই। আর তারপরে কালকে মোটামুটি এত কাজ আছে, আর কি কি কাজ আছে তো তোমরা দেখতেই পাবে, সাধ্যমতো আমি ভিডিও করব, কি বলবো আর। আর আমার ছেলে দেখো, যেহেতু আমি ওকে ভাত খাইয়ে চলে গেছিলাম, তারপরে মা আবার ওকে এক গ্লাস দুধ খাইয়ে দিয়েছে, পুরো পেট লোড। ও সিঙ্গারা এত ভালো খায়, এত ভালো খায়, তার জন্য ওর জন্য দুটো সিঙ্গারা আমি নিয়ে রেখেছি, যে দুটো সিঙ্গারা একটা গজা যদি খায়। তো একদম খাচ্ছিল না, বলছে আমার ভালো লাগছে না, খাবো না, খিদে নেই, এরকম। আমি জোর করলাম না, যেহেতু সে দুধ টুধ খেয়েছে, সেই জন্য আর জোর করিনি। এখন সব কিছু দিদুনের হাতে খেতে চায়, যে দিদুন খাইয়ে দেবে, দিদুন মুখ ধুইয়ে দেবে, দিদুনের কাছে স্নান করবো, এরকম আর কি। জানি না কেন আমার মানে আমাকে এখন যেন ভুলেই গেছে দিদুনকে পেয়ে, এইরকম আর কি। যার কাছে হয়তো ভালো লাগে তারই তো মানে কথা বলবে নাকি, তো ওর হয়তো এখানে ভালো লাগছে। আসার আগে যখন থেকে বলেছি যে দিদুন বাড়িতে যাব চলো, মানে ততদিন মানে কি বলবো অন্তত 10 থেকে 12 দিন, মাম্মি দিদুন বাড়িতে কবে যাব, দিদুন বাড়িতে কবে যাব, এইরকম করছে আর কি। তো জার্নিটা তো খুব বেশি, জার্নিতে ছেলের কষ্ট পেয়ে গেছে। তারপর দেখো কি কি বাজার করে এনেছিলাম, মুদিখানা যেহেতু বাজার, সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দেবো কী কী এনেছিলাম। প্রথমেই দেখো গ্লাস, তো 200, মানে 200 বলে দিচ্ছি, 200 পিস থালা, 200 পিস গ্লাস, এটা তো লাগবেই। আর যেহেতু প্রায় 150 আইটেম আর কি, তো একটু এক্সট্রা নেওয়া হয়ে রয়েছে, সেজন্য 200 200 করে আনা হয়েছে। তো ওই দেখো থালাগুলো আনা হয়েছে। আর থালাগুলো একটু ভালো থালা, ভালো মানে ভালো বলতে একটু মোটা, আর যেগুলো দেখবি খুব পাতলা হয় থালাগুলো, সেগুলো এত একটা পচা গন্ধ বেরোয়, মানে কি বলবো, নিজেরই বমি চলে আসে পুরো। তো সেই জন্য একদম কমা থালা ফালা কিছু নয়, একটু মিডিয়ামের মধ্যে আমি নিয়েছি। আর ওটা যেটা দেখতে পেলে আমি লাস্ট থেকে দেখাচ্ছি, প্যাকেটে যা যা আছে আমি তাই দেখাচ্ছি। ওটা জোয়ান জোয়ান নিয়ে নেওয়া হয়েছিল। আর এটা হচ্ছে ভাজা বাদাম, ভাজা বাদামটা লাগবে সেজন্য। আর এখানে প্রায় প্রায় 1 কেজি মতো পাঁপড় নেওয়া হয়েছিল। আর পাঁপড়গুলো বেশ বড় বড় পাঁপড় আর মশলা পাঁপড়। আমার ভাই ছিল বলে অনেক কাজ সারছে, ও প্রচুর কাজ করে, ও থাকলে অনেকটা হেল্প হয়। তো ওর সাথেই সব জায়গায় আমার প্রায় যাওয়া হয় আর কি, ও বাড়িতে থাকলে। আর না হলে বাবার একদম তো সময় হচ্ছে না, বাবার মানে রসুন উঠিয়েছে তো তাতে যেতে হচ্ছে। তো দেখো শুকনো লঙ্কাটা রেখে দিলাম। আর এখানে গরম মশলা, মিট মশলা, আর যেহেতু মাছ মাংস হবে তো সেজন্য ওইটা নিয়ে এসেছিলাম। আর অল্প করে একটু পায়েসের জন্য নিয়ে এসেছিলাম, কারণ দইয়ের আইটেম আছে সেজন্য পায়েসটা একদম অল্প করে, যে বাবুকে একটু সাজিয়ে দিতে হবে। আর এখানে দেখো জিরে গুঁড়োর প্যাকেট নিয়ে নেওয়া হয়েছিল, মানে এটা হচ্ছে জিরে গুঁড়োর প্যাকেট, আর তার সাথে গোটা জিরের প্যাকেটে নিয়ে নেওয়া হয়েছিল। তারপরে নেওয়া হয়েছিল দেখো আরও কি কি। তো এখানটায় আছে, যেহেতু চাটনিতে হবে তো সেই জন্য এখানে নিয়েছিলাম খেজুর আর আমসত্ত্ব। তো ওই জন্য 500 মতো খেজুর আর ওই 400 মতো আমসত্ত্ব এরকম একটা নিয়ে নেওয়া হয়েছিল। যেরকম মানে লিখে দিয়েছিল কতটা কী লাগবে সে অনুযায়ী সমস্ত বাজারগুলো করা হয়েছিল। আর যেহেতু ভাজা পোড়ার জন্য সর্ষের তেল, তো সেই জন্য 1.5 লিটার সর্ষের তেল, সর্ষের তেল নয় সরি, 1.5 লিটার সাদা তেল নেওয়া হয়েছিল। এইখানটায় দেখো মুগ ডাল নেওয়া হয়েছে। একদম সব কিছুই মাপঝোপ করেই আনা হয়ে রয়েছে। তো সেই অনুযায়ী ডাল টাল নিয়ে আসা হয়ে রয়েছে। এটা লঙ্কার গুঁড়ো, 2 প্যাকেট লঙ্কার গুঁড়ো নেওয়া হয়েছে। আর কি কি আছে এখানে চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, কারণ এটা বোঝা যাচ্ছে না। এই যে দেখো সমস্ত কিছু বাজার। আর এখানে রয়েছে বেসন রয়েছে, ওটা হ্যাঁ এটা বেসন। আর ওটায় রয়েছে চিনি। আর এটায় দেখো 2 প্যাকেট মানে 2 কেজি লবণ, টাটা সল্ট রয়েছে, 5 কেজি চিনি রয়েছে। তো আজকে আর যেখানে গেছিলাম সেটা হচ্ছে কেকের দোকানে। তো কেকটা অর্ডার দিয়ে চলে এসেছি। আর কেক পিছনটা সাজানোর জন্য, ব্যাকগ্রাউন্ডটা সাজানোর জন্য টুকটাক যেটা দরকার তো সেগুলো সমস্ত কিছু বলে এসেছি। একদম যেদিন বার্থডের দিন সেদিন আনা হয়ে যাবে সব আর কি। তো আমার ছেলে দেখো এখানে শুয়ে শুয়ে কার্টুন দেখছে, মা তো ঘুমিয়েই গেছে। তো ঠিক আছে, পরের ভিডিও আবার নেক্সট দিন চলে আসবে।